আসসালামু আলাইকুম, আমি নাজনীন ঢাকা থেকে বলছি। অ্যানি কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাঘরের কাজগুলো খুব সহজ এবং সুন্দরভাবে করার জন্য আজ আমি আটটি অসাধারণ কিচেন টিপস শেয়ার করব। আশা করছি আমার প্রিয় আপুদের কিংবা নতুন গৃহিণীদের এই টিপসগুলো খুবই কাজে আসবে। চলে যাচ্ছে tips নাম্বার ওয়ানে। চিকন কচুরলতি খেতে পছন্দ করে না এমন কি আছে বলুন তো? আর সেটা যদি হয় চিংড়ি মাছ, ইলিশ মাছ কিংবা শুটকি, তাহলে তার কোনো কথাই নেই। লতি পরিষ্কার করতে যেয়ে অনেকটা কষ্ট এবং সময় নষ্ট হয়, এমনকি হাত, হাতের নখগুলো কালো হয়ে যায়। এই ভয়ে অনেকে আছে লতি খেতে চান না। আপনি শুধুমাত্র একটি তারের মাজনি দিয়ে খুব সহজে অল্প সময়ে একটি একটি করে লতির উপরে যে আঁশটা আছে সেটা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন এবং সবগুলো লতি আঁশ ছাড়িয়ে নিয়ে একসাথে করে আপনি ছুরি কিংবা বটি দিয়ে এভাবে কেটে নিতে পারেন খুব সহজে এবং অল্প সময়ে। আর এতে করে আপনার হাত ও হাতের নখগুলোও কালো হবে না, একদম পরিষ্কার থাকবে। tips নাম্বার টু, আমরা মাছ ধোয়ার পর দেখা যায় যে হাতটাকে যত ভালোভাবেই ধুই না কেন মাছের সেই আষ্টে গন্ধটা কিন্তু হাতের মধ্যে থেকেই যায়। আর এই মাছের আষ্টে গন্ধ কিভাবে দূর করতে হবে চলুন দেখে নিই। কয়েক ফোঁটা লেবুর রস হাতে একটু মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে সেটা ধুয়ে ফেলবেন। তারপর দেখবেন যে মাছের সেই আষ্টে গন্ধটা একদম চলে গেছে। tips নাম্বার থ্রি, আমরা প্রতিদিন পানি খাওয়ার কাচের গ্লাসগুলো ব্যবহার করার পর দেখা যায় যে অনেকটা ঘোলাটে হয়ে যায়, চকচকে আর থাকে না। আর এই গ্লাসগুলো কিভাবে অল্প সময়ে এবং কোনো রকম কষ্ট ছাড়াই, সাবান ছাড়া কিভাবে চকচকে করে ফেলবেন চলুন দেখে নিই। একটি বোলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে সেই পানিতে কিছু পরিমাণ হোয়াইট ভিনেগার মিশিয়ে নিয়ে সে পানির মধ্যে গ্লাসগুলো ভিজিয়ে রাখতে হবে বিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত। তারপর সেখান থেকে গ্লাসগুলো তুলে জাস্ট কিচেন টিস্যু দিয়ে একটু মুছে নিলেই হবে গ্লাসের গা থেকে পানিটা, দেখবেন একদম চকচকে হয়ে গেছে। আর এই পানিটা না ফেলে আপনি অন্য কাজে ব্যবহার করতে পারেন, যেমন রান্না করার পর আমাদের চুলার আশেপাশে কিংবা রান্নাঘরটা তো আমাদের পরিষ্কার করতেই হয়, আর তাই জন্য একটি সুতি কাপড় এই পানির মধ্যে ভিজিয়ে নিয়ে সমস্ত রান্নাঘরটাকে মুছে নিতে পারেন। আর এতে করে তেল মশলার দাগগুলো খুব সহজে উঠে যাবে এবং রান্নাঘরের টাইলসগুলো অনেকটা চকচকে দেখাবে। tips নাম্বার ফোর, আমরা যখন বেগুন ভাজি তখন দেখা যায় যে বেগুনের ভিতর অনেকটা তেল ঢুকে যায় এবং বেগুন ভাজার জন্য অনেকটা তেলের প্রয়োজন হয়। যদি বেগুনের সাথে হলুদ, লবণ, মরিচ এবং কিছুটা চালের গুঁড়া দিয়ে বেগুনের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে আপনি বেগুনগুলো ভেজে নেন, দেখবেন যে কোনো রকম তেল বেগুনের ভিতরে তো ঢুকবেই না এবং অল্প তেল দিয়ে অনেকগুলো বেগুন আপনি ভেজে নিতে পারবেন। আর সেই বেগুন ভাজাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে এবং বেগুন ভাজাটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকে। tips নাম্বার ফাইভ, আমরা প্রতিদিন রান্না করার পর দেখা যায় যে আমাদের হাতগুলো এবং নখগুলো কেমন যেন হলুদ হয়ে যায় এবং কচু লতি কাটার পরও দেখা যায় হাত, হাতের নখগুলো কালো হয়ে যায়। এমনকি ডালিম ছিলার পরও দেখা যায় হাত এবং হাতের নখগুলো অনেকটা কালচে হয়ে যায়, তখন সেটা দেখতে কিন্তু অনেকটা বাজে দেখা যায়। আর লেবু যে আমাদের কতটা উপকারী তার গুণাগুণ বলে তো শেষ করা যাবে না। আর দাগ তুলতে তো লেবুর কোনো ঝুড়িই নেই। যদি আমরা এক স্লাইস লেবু দিয়ে হাতটাকে এবং হাতের নখে আমরা এভাবে বেশ কিছুক্ষণ ঘষে নিয়ে হাতটাকে ধুয়ে ফেলি, তখন দেখা যাবে যে সেই হলুদের দাগ এবং কালচে যে দাগগুলো আছে সেগুলো খুব সহজেই উঠে যাবে এবং নখগুলো দেখবেন অনেকটা শাইনি হয়ে যাবে। tips নাম্বার সিক্স, আমরা আলু কাটার কিছুক্ষণ পর দেখা যায় যে আলুগুলো কেমন যেন কালচে হয়ে গেছে এবং অনেকটা শুষ্ক হয়ে যায়। আমরা যদি আলুগুলোর খোসা ছাড়িয়ে সাথে সাথে আলুগুলো কেটে পানির মধ্যে, নর্মাল পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তাহলে দেখা যাবে যে আলুর কালো দাগটা থাকবে না উপর দিয়ে এবং আলুগুলো অনেকটা সতেজ দেখাবে। tips নাম্বার সেভেন, আমরা প্রতিদিন রান্না করার জন্য অনেকগুলো পেঁয়াজ কাটতে হয়, আর সেই পেঁয়াজের খোসাটা ছাড়াতে যে অনেকটা সময় নষ্ট হয় এবং অনেক সময় বিরক্তিকরও লাগে। তাই আমরা যদি একদিনে অনেকগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে একটি বক্সে কিচেন টিস্যু কিংবা পেপার দিয়ে সেখানে পেঁয়াজগুলো না কেটে আস্ত পেঁয়াজগুলো রেখে নর্মাল ফ্রিজে রেখে দিই, তাহলে বেশ কিছুদিন কিন্তু একদম ভালো থাকবে পেঁয়াজগুলো। তারপর রান্না করার সময় আপনার যতটুকু পেঁয়াজ দরকার হবে ঠিক ততটুকু পেঁয়াজ বের করে আপনি ধুয়ে নিয়ে সাথে সাথে কেটে রান্না করতে পারেন। এতে করে একদিকে যেমন কষ্ট কম হচ্ছে, অন্যদিকে সময়টাও কিন্তু বেঁচে যাচ্ছে আর রান্নাঘরের কাজও অনেকটা সহজ হয়ে যায় এতে করে। tips নাম্বার এইট, আমরা প্রতিদিন অনেকগুলো পেঁয়াজের খোসা বা ছোলা ফেলে দিই, সেগুলো না ফেলে আমরা কিন্তু গাছে ব্যবহার করতে পারি। এটা গাছের জন্য খুবই উপকারী। আর তার জন্য পেঁয়াজের খোসাতে কিছু পরিমাণ পানি দিয়ে তিন চার ঘন্টাকে ভিজিয়ে রাখতে হবে। তারপর তিন চার ঘন্টা পর দেখা যাবে সে পানিটা অনেকটা লালচে হয়ে গেছে, আর সে পানিটা গাছের মধ্যে আপনি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আমার আজকের টিপসগুলো। সো ভিউয়ার্স, আমার আজকের টিপসগুলো আপনাদের কেমন লেগেছে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং এমন আরও tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।